আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা বলবার চেয়ে একটু যদি আপনারা কমেন্ট বক্সে লেখেন যে আগামী ফেব্রুয়ারিতে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে প্রফেসর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আপনারা নির্বাচন দেখেন কি না এ বা না লিখতে পারেন সামনে আবার গণভোট আছে হ্যাঁ না আলোচনা হচ্ছে হ্যাঁ না ভোটের মতো একটু প্র্যাকটিস আপনারা করে নিতে পারেন একই সঙ্গে নির্বাচন যদি হয় সেটা আদতেই নির্বাচন হবে কি না। নির্বাচন বলতে যা বোঝায় যে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ প্রতিযোগিতাপূর্ণ অবাধ সুষ্ঠ গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক অন্তর্ভুক্তিমূলক শান্তিপূর্ণ দেশে বিদেশে গ্রহণযোগ্য আন্তর্জাতিক মানসম্পন্ন নির্বাচন হবে কিনা সেটাও আপনারা হেবান দিতে পারেন আমি অনেকদিন ধরেই বলছি বারবার বলেছি যে বাংলাদেশের অর্থনৈতিক রাজনৈতিক সামাজিক এবং কূটনৈতিক অগ্রগতির জন্য মুক্তির জন্যে দ্রুত বাংলাদেশ একটা নির্বাচন দরকার কিন্তু আমি যখন বলি যে আমি নির্বাচন দেখি না তার মানে এই না যে আমি নির্বাচন চাই না আমি নির্বাচনের কথা বহুদিন ধরে বলছি যত দ্রুত নির্বাচন হয় দেশের জন্য তত মঙ্গল কিন্তু একই সঙ্গে আমি কথা বহুবার বলেছি যে আমি প্রফেসর মোহাম্মদ ইনুসের সরকারের অধীনে কোনো ভালো নির্বাচন দেখি না সরকারকে আমি নিরপেক্ষ মনে করি না সরকারের একটা ভালো নির্বাচন করবার সক্ষমতা আছে আমার কাছে মনে হয় না যে সরকারের সঙ্গে প্রশাসনের সম্পর্ক খুব একটা নিবিন্ন সশস্ত্র বাহিনীর সঙ্গে সম্পর্কের একটা টানাপোড়েন মুখে তারা যাই বলুন না কেন আমরা দেখি যে সরকার পুলিশকে তেমন কোনো গুরুত্ব দেয় না কারণ প্রফেসর মোহাম্মদ ইউনুস এই সতেরো অক্টোবর জুলাই সন স্বাক্ষরের দিন বলেছেন আমরা আমরাই অর্থাৎ রাজনৈতিক দলগুলোর জন্য একটা নির্বাচন করে ফেলি পুলিশ কেন দরকার হবে সেই সরকার কিভাবে এটা ভালো নির্বাচন করবে তারপরে যা কিছু দেখলাম সেটা তো আছেই তো আমি যখন বলি এই কথাগুলো অনেকে আমাকে নানাভাবে ট্রল করেন গালাগালি করেন নির্বাচনের কথা যখন বলি যে নির্বাচন দেখিনি অনেকে মনে করেন আমি নির্বাচন চাই না ইদানিং এটি নিয়ে আমি হয়তো কালকে আরেকটা পর্বে কথা বলবার চেষ্টা করব। ইদানিং এই কথা কেউ বলবার চেষ্টা করছেন আমার ঘনিষ্ঠজনরাও বলছেন কিন্তু এখন দেখেন জুলাই নিয়ে অনেক রকমের কথা হচ্ছে আমি কিন্তু জুন মাসে যখন প্রস্তাবীন এবং আরেক রকমের মধ্যে বৈঠক হয় লন্ডনে তখনই বলেছিলাম সেদিনই বলেছিলাম আমার ভিডিওর টাইটেলই সম্ভবত আপনারা দেখতে পারেন যে বিএনপি ট্র্যাফ এবং তারেক রহমান যাকে বাংলাদেশের মানুষ অনেকেই মনে করেন যে বাংলাদেশের রাজনীতির জন্য তিনি হচ্ছেন এই মুহূর্তে সবচেয়ে বড় শক্তি তিনি ভাল্লাগল হয়ে গেছেন কথাবার্তা আমি বলেছি কারো ভাল লাগেনি কেউ পছন্দ করেন না কিন্তু আজকে কি প্রমাণিত হলো আজকে প্রমাণিত হলো যে বিএনপি মাসের পর থেকে একেবারে প্রতিটা কথায় সরকারের গুণগান করল সর্বাত্মক সহযোগিতা আগে বলেছে অনেক সমালোচনা করেছে কারো কারো পদত্যাগ চেয়েছে অনেক কিছু করেছে সেই বিএনপি এরকম ঘুরে দাঁড়ালো জুলাই সনদ পর্যন্ত স্বাক্ষর করলো এবং আমি কিন্তু আপনাদের স্মরণ থাকবার কথা বলেছিলাম যে তারা যে পথে হাঁটছে তারা আসলে কম্প্রোমাইজ করতে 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 একটা জায়গায় গিয়ে নিঃশেষ হয়ে যাবে এবং সেই জায়গায় এসে বিএনপি আজকে দাঁড়িয়েছে এখন তারা বলছেন নির্বাচনের আগে গণভোট অযৌক্তিক গ্রহণযোগ্য নয় এখন তারা বলছেন জনগণের সঙ্গে প্রতারণা করা হয়েছে তাদের সঙ্গে পর প্রতারণা করা হয়েছে এখন তারা বলছেন ঐকমত্য কমিশন ঐক্যের বদলে অনৈক্য করছে কিন্তু এই কথাগুলি কি আমি অন্য হয়তো আরও অনেকে বলেছেন কিন্তু আমি কি জানি আমার অনুষ্ঠান দেখেন আমার তৃতীয় মাত্রা দেখেন আমার ব্লগ যারা শোনেন কিংবা আবার লেখা যারা করেন আমি কে কথা বহুবার বলিনি কিন্তু এটা তাতে তখন আর পছন্দ হয়নি আজকে তারা এই কথা বলছেন এখন জামায়াত ইসলামী বলছে সরকার হলে জাতীয় সংসদ নির্বাচন পরে হবে আগে গণভোট করতে হবে এনসিপি জামাত তারা এখন গণভোট চাইছে তারা জুলাই সনদকে অ্যাকসেপ্ট করে নিয়েছে ইতিবাচক মনে করছে বিএনপি বলছে সেটা ঠিক নয় কে ঠিক বলছে কে ঠিক বলছে না আমি সেই বিতর্কে সেই আলোচনায় বা কারো পক্ষ নিয়ে বলছি না কিন্তু আমি বিতর্কের জায়গাগুলো দেখাবার চেষ্টা করছি জামাত এখন বিভিন্ন রাজনৈতিক দল নিয়ে তার কয়েক দফা কর্মসূচি আদায়ের লক্ষ্যে আন্দোলন করছে নির্বাচন কমিশনের সামনে অবস্থান নিচ্ছে বলছেন নির্বাচনটা একটা বড় চ্যালেঞ্জ এখন যে সরকার যে সরকারের লোকজন কয়েকদিন আগেও বলেছে এই নির্বাচন কোন শক্তি পৃথিবীর কোন শক্তি পিছিয়ে দিতে পারবে না সেই সরকারের প্রধানই মাত্র কয়েকদিন পরে এখন বলছেন যে যে কোনো সময় বড় আঘাত আসতে পারে তার মানে কি মানুষের মধ্যেও একটা ভয় ঢুকিয়ে দেওয়া হচ্ছে মানুষকেও আতঙ্কগ্রস্ত করা হচ্ছে এবং এই কথার মধ্যে প্রমাণিত হচ্ছে যে সরকারও নিশ্চিত নয় তারা ঠিকঠাক মতো নির্বাচন করতে পারবে কিনা প্রফেসর ইউজ যখন ফেব্রুয়ারি মাসে নির্বাচনের কথা বলেন তার আগেই কয়েকদিন আগেই তিনি বলেছিলেন এখন তো নির্বাচন হলে ব্যালট বক্সের চিন্তাই চিন্তাই হবে পুলিশ এখনো তৈরি হয়নি এখন কি পুলিশ তৈরি হয়েছে নির্বাচন কমিশন যতই পুলিশের সঙ্গে সেনাবাহিনীর সঙ্গে আলোচনা করুক টুক না কেন কোনো কিছুকে ঠিকঠাক হয়েছে আমি তো দেখি না আমার কথা না হয় বাদই আসেন আসুন আসুন আমি জাস্ট আজকের পত্রিকার কয়েকটা শিরোনাম পড়ি এবং সেখান থেকে কয়েকটা লাইন বোঝাবার চেষ্টা করি এগুলো আসলে কি বার্তা বহন করে স্মারকলিপি দিতে ইসির সামনে জামায় সাহ আর দল তারা গণহোট চায় নভেম্বরে তাদের গণহর দাবি আমি আগেই বলেছি বিএনপি সংবাদ সম্মেলন করে নির্বাচনের আগে গণকৌট অপ্রয়োজনীয় এবং অযৌক্তিক তারা বলছে এর বাইরে তারা কিছু বলতে পারছে না আর এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারি ইতিমধ্যেই বলে দিয়েছেন বিএনপি বিয়েতে রাজিও হয়েছে কাবিনও স্বাক্ষর করেছে এখন সেখান থেকে বিএনপি আসরতে পারবে না পাটওয়ারি বলছেন আরও বিএনপির জন্ম হয়েছিল হ্যাঁ দিয়ে আর বিএনপির মৃত্যু হবে না দিয়ে ওদিকে ওই যে যারা সোশ্যাল মিডিয়াতে কথাবার্তা বলেন এবং প্রভাবশালী তাদেরকেও কেউ বিএনপির ইতিমধ্যেই মৃত ঘোষণা করে দিয়েছেন কিন্তু আমার অবস্থান আমার বক্তব্য বিএনপি আওয়ামী লীগ জামাত এনসিপি যাদের সম্পর্কে বলেছি বা বলি বা ভবিষ্যতে বলব আমি রেশনালি যৌক্তিকভাবে একজন সাংবাদিক হিসেবে একজন বিশ্লেষক হিসেবে যেভাবে বলা যাচ্ছে সেভাবে বলি কারণ আমার কারোর প্রতি কোনো পক্ষপাত নেই কারোর প্রতি অপ্রয়োজনীয় বিরোধিতা আমি করি না আমার করবার দরকার পড়ে না কারণ পেশাদার মানুষ আসুন আরো সে নামের দিকে তাকাই বিতর্ক সনদ বাস্তবায়নের সুপারিশ এক পেশে জাতির ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে মির্জা ফখরুল দলগুলোর মধ্যে মত পার্থক্য সামনে এলো আরো তীব্রভাবে আমরা তো জানিয়ে দেওয়া হবে এবং তারা এই রিপোর্টে বলা হচ্ছে যে বিএনপি মনে করে সনদ বাস্তবায়নের যেসব সুপারিশ সুপারিশ আছে তাতে জাতি বিভক্ত হবে কোনো ঐকমত্য হবে না বলেছে কোন দল যদি সংস্কার করতে করতে চায় তাহলে কমিশনের সিদ্ধান্তের বিরোধিতা পারে না গণভোটে প্রদত্ত সংবিধান সংস্কার বিলের খসড়া দ্রুত প্রণয়ন এবং জনগণের কাছে উন্মুক্ত করতে সরকারের প্রতি আহ্বান এনসিপির সনদ বাস্তবায়ন সুপারিশ নিয়ে এসব বক্তব্য আরেকটি শিরোনামে আছে রাজনীতিতে নতুন করে বিভক্তি সৃষ্টির অভিযোগ কেন উঠছে অন্তর্বর্তী সরকার ঐক্যমত্য কমিশন দুই তিনটি রাজনৈতিক দল বিলে একটি পক্ষ তৈরি করেছে সন্দেহ প্রকাশ করেছে বিএনপি বিএনপির লাগলো কেন এত বড় একটা রাজনৈতিক দল তারা কোটি কোটি তাদের সমর্থক দাবি করে এতবার ক্ষমতায় ছিল বিরোধী দলে ছিল এই মুহূর্তে আওয়ামী লীগের অনুপস্থিত তারাই একমাত্র শক্তিশালী রাজনৈতিক দল এতদিন লাগলো কেন এই কথা তো আমি বহুবার বলবার চেষ্টা করেছি অত্যন্ত প্রকাশ্যে অত্যন্ত পরিষ্কার ভাবে আমি কথা বলেছি বুঝতে এতদিন কেন কারণ এই দলগুলো রাজনীতির সঙ্গে বাংলাদেশের ভবিষ্যৎ জড়িত এই দলগুলো রাজনীতির সঙ্গে আমার আপনার আমাদের সন্তানদের ভবিষ্যৎ জড়িত সেই কারণে তার জন্য একটা সম্ভাবনা তৈরি ছিল সেই সম্ভাবনার অপমৃত্যু তাদের জন্য হচ্ছে তারা আস্তে আস্তে বিষ পান করতে করতে আত্মহত্যার পর্যায়ে নিয়ে গেছে নিজেদেরকে নিয়ে যাচ্ছে ঘুরে দাঁড়াতে পারবে দাঁড়াতে পারে সেই প্রসঙ্গে হয়তো আমি পরে আলোচনা করব আজকে না পারলেও আরেকদিন আলোচনা করব। সো ওই রিপোর্টই বলছে যেটা কথা বলছেন যে আর বিএনপির নতুন করে জটিলতা সৃষ্টির চেষ্টা করছে বলে জামায়াত অভিযোগ করছে নির্বাচন সবচেয়ে খারাপ পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুতি নির্দেশ প্রধান উপদেষ্টা আগে উল্লেখ করেছি ছোট ঘটনায় বড় শক্তির কাছ থেকে আক্রমণ চলে আসতে পারে বলছেন কি প্রফেসর মোহাম্মদ ইউনুস জানলাম আমরা কার মাধ্যমে প্রেস সেক্রেটারি মিস্টার শফিকুল আলমের মাধ্যমে এদিকে প্রথমবারের মতো তিনটে আন্তর্জাতিক গণমাধ্যমে রয়টার্স এপি এবং যুক্তরাজ্যের ইন্ডিপেন্ডেন্টকে সাক্ষাৎকার দিয়েছেন শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী বা প্রতিদিত প্রধানমন্ত্রী আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎকারে তিনি ছাত্র জনতা হত্যাকাণ্ডে ক্ষমা নিষেধাজ্ঞা আত্মঘাতী বলছেন আর অনেক কথা বলেছেন কিন্তু তার মূল কথা যেটা আমার কাছে তার এই পুরো সাক্ষাৎকারের টেক যেটুকু আমি নিতে পারি নিতে চাই সেটা হচ্ছে ওনার মধ্যে কোনো অনুশোচনা নেই উনি এনে বিনে বলার চেষ্টা করেছেন ওনার অর্ডারে কিছু হয়নি মাঠ পর্যায়ে কিছু কিছু ঘটনা হয়তো ঘটেছে তবে মৃত্যুগুলো দুঃখজনক দুঃখজনক এখানে সহিংস বিদ্রোহের কথা বলেছেন তিনি এই অভ্যুত্থানকে এবং শেখ হাসিনা যেটা বলবার চেষ্টা করছেন তার তার দলকে বাদ দিয়ে নির্বাচন করলে সেটা গ্রহণযোগ্য হবে না এবং তিনি তার নেতাকর্মীদের নির্বাচন বয়কটের আহ্বান জানিয়েছেন সেটা তো আমরা স্বাভাবিক জানি ভাবে জানি যে নির্বাচন না করতে পারলে নির্বাচনে যেন ভোটও না দিতে চাই সেই আহ্বান তিনি জানিয়েছেন শেখ হাসিনা একটা কথা বোঝা যায় যে এটা পরিষ্কার হয়তো তিনি ডিলেমার মধ্যে আছেন যে তিনি এবং তার পরিবার আর রাজনীতির মধ্যে থাকবেন কি না তিনি বলেছেন আমরা না থাকলো আওয়ামী লীগ তো থাকবে তবে এই ডিলেমাটা আছে কিন্তু আওয়ামী লীগের হালটা যে তিনি ছাড়তে চাইছেন না বা এই যে রাজনীতি রাজনৈতিক দলগুলো যে একটা বড় ব্যবসা প্রতিষ্ঠান বাণিজ্যিক প্রতিষ্ঠান বা এই ক্ষমতা অর্থবিদ্যের জন্য দরকার সেটা বোধহয় বাংলাদেশের রাজনীতিবিদরা খুব ভালো বোঝেন সে কারণে তিনি এখান থেকে সম্মানের সম্মানের সঙ্গে তো তিনি যেতে পারতেন যাননি বরং অনেক হিউমিলেশনের মধ্য দিয়ে তাকে বিদায় নিতে পেরেছে কিন্তু তারপরও বোধদয়টা আর হচ্ছে না এবং শেখ হাসিনা যেটা বলছেন সেটাও খুব আরেকটা কথা প্রণিধানযোগ্য যে তিনি দেশে ফিরছেন না তিনি দিল্লিতেই থাকবেন তিনি কি প্রফেসর দেশে ফিরছেন না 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 হলে যে সরকারি ক্ষমতায় আসুক তিনি বাংলাদেশে ফিরবেন না অর্থাৎ আওয়ামী লীগকে সহ নির্বাচন না হলে সেটা যদি বিএনপি জামাত বা অন্য কেউ ক্ষমতাও থাকে তিনি বাংলাদেশে আসছেন না এটা তার কথা পরিষ্কার বোঝা যায় যে তিনি তার কনফিডেন্স লেভেলটা আসলে এখন শূন্যের কোঠায় গেছে মুখে তিনি যত কথাই বলুন না কেন এবং আরও একটি গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন তার দল এতদিন বলেছেন আওয়ামী লীগই একচেটিয়া আওয়ামী লীগ ছাড়া কিচ্ছু নেই এই দেশে তিনি এখন বিরোধী দলে যাওয়ার জন্য প্রস্তুত আছেন তার কথাবার্তা যদি যারা পড়েছেন বা শুনেছেন তারা দেখবেন যে তিনি এটাই বলছেন যে আওয়ামী লীগ সরকার গঠন করতে পারে বিরোধী দলও যেতে পারে এরকম কথা শেখ হাসিনার মুখ থেকে আমরা আগে কোনোদিন শুনিনি বাংলাদেশের ইতিহাসে কোনো নির্বাচনে শুনিনি এই প্রথম যদি বোধসয়ের জায়গায় কিছুটা থেকে থাকে তাহলে এইটুকু যদিও সেই বিরোধী দল কি তিরিশ সিটের পঁচিশ সিটের দশ সিটের না পঞ্চাশ সিটের না হ্যাঁ একশো উনপঞ্চাশ সিটের সেটা তিনি বলেননি কিন্তু এটা তিনি বলেছেন আসলে অন্য শিরোনামগুলোর দিকে যদি তাকাই যে রাজনীতিতে নতুন করে বিভক্তির সৃষ্টির অভিযোগ কেন উঠছে অন্তর্বর্তী সরকার ঐক্যমত্য কমিশন ও দুই তিনটি রাজনৈতিক দল মিলে একটি পক্ষ তৈরি করেছে বলে বিএনপি অভিযোগ করেছে সেটা আমি আগে বলেছি নির্বাচন না হলে জুলাই সনদ পাশ করতে হবে জামাতের কথা আমি জামাতের নায়েবে আমির ডাক্তার আবদুল্লা মো তাহের বক্তব্যের কথা উল্লেখ করেছি তিনি বলছেন যে জাতীয় নির্বাচন কোনো কারণে পিছিয়ে গেলেও জুলাই সনদের বাস্তবায়ন যেন না পেছায় সেজন্য আগে গণভোটের আয়োজনের উপর চোর দিয়েছে জামায়াত নির্বাচন নিয়ে সংকট জুলাই সনদ বাস্তবায়নে বিএনপি জামাত এনসিপি ত্রিমুখী অবস্থানে সুপারিশে কলম চালাতে পারেন প্রধান উপদেষ্টা কেউ কেউ বলছে সূত্র জানায় সনদ সুপারিশ সুপারিশে রাজনৈতিক দলগুলোর পাল্টা বক্তব্যে নির্শীন করতে শিগগিরই দলগুলোকে ডেকে পাঠানো হবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সরকারি বাসভবনে সেখানে সবার সঙ্গে আরেক দফা আলোচনায় বসবেন তিনি সেই বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনসের নির্দেশনার বাইরে যাবে রাজনৈতিক দলগুলো সেটি মনে করছে না সরকার কিন্তু আমি নিশ্চিত করে বলতে পারি হবে না এখানে তেল জলের একটা ইস্যু দাঁড়িয়ে গেছে তেল আর পানি যেমন মেশে না এখন জামাত বিএনপি আর এনসিপি কে আপনি এক জায়গায় এবং সঙ্গে আরো অনেক দল আছে এখানে ইসলামী আন্দোলন আছে খেলাফত মসজিদ আছে অপর অপর দল আছে বিএনপির অনেক মিত্ররা তো এখন চুপচাপ কেবল পর্যবেক্ষণ করছে পরিস্থিতি কতটা আসন পাবে কে কে ধানের শেষ পাবে নাকি নিষ্প্রতীক নিয়ে নির্বাচন করতে হবে কি কৌশল সেগুলো নিয়ে তারা ব্যস্ত সনদ বাস্তবায়নে একটা ছায়া ফেব্রুয়ারির নির্বাচনে অন্তর্বর্তী সরকার সম্প্রতি সনদের ধারাগুলো বাস্তবায়নে আইনি কাঠামো প্রণয়নের যে প্রকাশ করেছে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে নতুন মতবিরত রয়েছে এই বিভাজন আসন্ন ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ জাতীয় নির্বাচনকে কতটা অনিশ্চিত করতে করে তুলতে পারে সেই প্রশ্ন এখন রাজনৈতিক অঙ্গনের কেন্দ্রে এগুলো আমি অনেকবার বলেছি বলতে বলতে যেখানেই যাই অনেকেরই আমার কথা পছন্দ হয় না অনেকে আমাকে নিয়ে হাসি হাসাহাসিও করেন এমনকি দুর্ভাগ্যজনক হল ওই কথা বলতেই হয় যে আমার কোনো কোনো বন্ধু ঘনিষ্ঠ বন্ধু যাদের সঙ্গে আমি অনেকটা সময় কাটাই তারাও আমার কথা খুব একটা পছন্দ করে না তারা এখন বলেন আমার ইন্ডিপেন্ডেন্ট থিঙ্কিংটা নষ্ট হয়ে যাচ্ছে হ্যাঁ তথ্য তো ঠিক আছে আমি কেন বলছি নির্বাচন হবে না এটাতে তাদের ভীষণ আপত্তি আমি কেন বলছি যে বিএনপি ধীরে ধীরে পিছিয়ে পড়ছে সেটা তার জন্য যতটা আমি অন্যান্য কৌশল অন্যান্য কারণগুলো বলছি সেগুলো মাথায় না নিয়ে বল তারা মনে করছেন আমি যখন বলি নির্বাচন হবে না তার মানে আমি নির্বাচন চাই না কিন্তু আপনারা যদি অনেস্ট থাকেন এবং আমার কথা যদি শোনেন আমি একবারের জন্য কোনো দিন বলিনি আমি বরং আমি বলতে পারি বিএনপি বা যে কোনো রাজনৈতিক দলের চিতা। আমি সবচেয়ে বেশি নির্বাচন ব্যক্তি হিসাবে যদি আমি একটা ক্ষুদ্র মানুষ আমি সবচেয়ে বেশি বলেছি নির্বাচনের প্রয়োজনীয়তার কথা যত দ্রুত নির্বাচন হয় আমি সেটা বলেছি আমি বিএনপিকে বলছিলাম বারবার যে তারা যেন ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে না যায় কারণ ডিসেম্বর পরে নির্বাচন চলে গেলে সেই নির্বাচন অনিশ্চিত হতে পারে আমার কথায় তার কর্ণপাত করেননি কারণ আমাদের মতো ক্ষুদ্র কথা মানুষের কথা তাদের কর্ণপাত করবার প্রয়োজন পড়ে না তাদের চারপাশে অনেক মৌমাছি আছে কারণ বিএনপি কাটা মৌচাক বা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় মৌচাকের মতো তো মৌমাছি তার চারপাশে গুর করে ওখানে অন্যদের জায়গা খুব একটা কথাবার্তা জন্য যদিও আমাদের কোনো বিএনপির সঙ্গে বা কোনো দলের সঙ্গে কোনো সম্পর্ক নেই অতীতে কোনো দল থেকে কোনো স্বার্থ উদ্ধার করেছে এরকম কোনো নজির নেই ভবিষ্যতে সেটা করবার কোনো কারণ নেই তারপরও তাদের মতের মতো চললে তারা ভুল করতে থাকবে আপনাকে আহা বেশ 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 বলে সেই ভুলকে সমর্থন করতে হবে এটাই হচ্ছে বাংলাদেশের অতিথি সংস্কৃতি আওয়ামী লীগ বিএনপির এখানে তেমন কোনো পার্থক্য নেই আর এটা করতে করতেই আওয়ামী লীগের পতন হয়েছে শেখ হাসিনা ডুবেছে সাংবাদিকদের কাছেও তারা এটা আশা করেছেন ব্যবসায়ীদের কাছ থেকেও তারাও এটা আশা করেছেন বুদ্ধিজীবীদেরও তো সম্মত তারা চেয়েছেন শিল্পী সাহিত্যিক সংস্কৃতিসীবী সবাই তাদের তো সম্মত করবে যা বলে সূর্য পশ্চিমে উঠলে যদি বলে পশ্চিমে উঠেছে সেটাই মানতে হবে বা যদি বলে সূর্য পূর্ব দিকে অস্ত যায় সেটাই মানতে হবে মানে যা খুশি তা বলল দিনকে রাত বললেও বলতে হবে হ্যাঁ ঠিক বলেছেন আসলে তো এটা রাতই এই হচ্ছে আমাদের রাজনৈতিক নেতৃত্বের একটা অবস্থা এবং আমাদের বুদ্ধিজীবী সম্প্রদায়ও তাদেরও ওই মোটামুটি ওই একই অবস্থা সো দীর্ঘস্থায়ী রাজনৈতিক অস্থিরতার আশঙ্কা সংকট তীব্র ক্ষুদ্র বিএনপি ক্ষুব্ধ বিএনপি এগুলো বিভিন্ন পত্রপত্রিকা লেখা আমি পড়ি জটিল সমীকরণের রাজনৈতিক ঐক্যের নামে অনেক এতদিনের কাজকে অর্থহীন প্রমাণের ঝুঁকি তৈরি করেছে মত বিশ্লেষকদের বাড়বে রাজনৈতিক সংঘাত সহিংসতার আশঙ্কা নির্বাচন নিয়ে অনিশ্চয়তা দেখা দিতে পারে সংকটের দ্রুত সমাধান না হলে সুযোগ নেবে পতিত আওয়ামী বিভিন্ন পত্রপত্রিকা লেখা কিন্তু দুঃখ আমার যে এই কথাগুলো যখন বারবার বলেছি বহুবার বলেছি কেউ আমলেই নিতে চাননি এখন বলবেন আপনি কি হঠাৎ করে বললেন আপনার হঠাৎ কথায় কেন মানুষ আমলে নেবে ভাই এই কথা শেখ হাসিনার আমলেও আমি বলেছি বহুভাবে বলেছি লিখেছি এবং শেষ পর্যন্ত যা হবার তাই হয়েছে এবং আমি তো মাঝখানে আমার আমার নিজেরই বয়স হচ্ছে স্মৃতি টৃতি ভালো নেই আমার কাছে মনে হয়েছে যে আমি খুব বেশি দৃঢ়ভাবে ক্রেডিট করেছি দুই তিন বছর আগে কিন্তু আমি আমার পুরোনো কাগজপত্র ঘাটতে গিয়ে দেখলাম আমি যে সাত আট বছর আগের থেকে নানা প্রেডিকশন করেছে সরকারের আমলে এবং সবটাই মোটামুটি মিলেছে সো আমি জ্যোতিষী নই কিন্তু আমি রাজনীতিটা বুঝি আমি রাজনীতি নিয়ে লেখাপড়া করেছি দেশে দেশের বাইরে নানা মানুষের সঙ্গে আমার সম্পর্ক দেশের রাজনীতিবিদদের সঙ্গে আমি প্রতিদিন কথা বলি ব্যবসায়ীদের সঙ্গে সিভিল সোসাইটির সঙ্গে যারা সমাজে ম্যাটার করে সাধারণ মানুষের সঙ্গে আমি মেলামেশা করি এবং আমার কোনো স্বার্থ নেই কাজেই যেহেতু আমার স্বার্থ নেই আমি বিষয়টাকে নির্ভমভাবে দেখবার চেষ্টা করি নির্ভমভাবে বোঝার চেষ্টা করি সে বিবেচনা থেকে বলি এখন আপনি আমাকে যতই ট্রল করেন যতই বকাবকি করেন যতই আওয়ামী লীগ বা ফ্যাসিস্টের ট্যাগ লাগান যতই আপনি আমাকে বিএনপির দালাল বলেন সেনাবাহিনীর দালাল বলেন সিআইএর এজেন্ট বলেন রয়ের টাকা খাওয়া লোক বলেন বলতে পারেন আই খেয়া আই ডো্ট কেয়ার রিয়েলি আই মিন ইট আমি যা আমি তাই এবং আমার মধ্যে সততার কোনো ঘাটতি নেই আন্তরিকতার কোনো ঘাটতি নেই দেশপ্রেমের মধ্যে কোনো ঘাটতি নেই যা বলেছি যা বলছি যা বলবো সততার সঙ্গে নিষ্ঠার সঙ্গে এবং বলতেই থাকবো লিখতেই থাকবো আপনি গ্রহণ করেন আর না করেন কিন্তু রেকর্ড বলবে ইতিহাস একদিন সাক্ষ্য দেবে যে কেউ না কেউ সত্যিটা বলেছিল আমার কথা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্য শুভকামনা